তো দুইটা দাম, একটা চোদ্দ হাজার নয়শো, একটা হলো
এটা দেখে আমরা এটা এই দামে বিক্রি করি, বুঝছেন?
নয় হাজার তিনশো।
আপনি দাবি করলেন এটা ইন্ডিয়ান।
হ্যাঁ
হ্যাঁ, মিলন ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করতে হবে না তার?
হ্যাঁ, করতে হবে, এটা তো মিলনের,
এখন মিলনের কি আপনাদের ইম্পোর্টের কোনো কাগজপত্র দিচ্ছে
স্যার, আমি আপনাকে এটা হচ্ছে পাকিস্তানি, এটা আমি না হোলসেল থেকে দিচ্ছি, আর এটা ইন্ডিয়ান তো, এটা তো আলাদা, এটা তো আলাদা
এটা
সেটা বের করেন,
বিক্রি।
হ্যাঁ, এটা
হ্যাঁ দিচ্ছি স্যার, এটা হচ্ছে ইন্ডিয়ান স্লিভের।
এটা বের করেন, বের করেন।
এই যে স্যার, এই যে হোয়াটসঅ্যাপে আমাদের ম্যাম
কি লেখা? থামেন থামেন।
নাকি? কই না, কিছুই তো নাই।
ক্যাশ মেমোর উপরে কিছু লেখা আছে?
এটা নাম কই,
দেখেন তো, আপনার কোনো প্রতিষ্ঠানের নাম লেখা আছে, ঠিকানা লেখা আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে? কিচ্ছু দেওয়া নেই। কোন প্রতিষ্ঠান থেকে কিনেছেন?
কোনটা
এই এই ক্যাশ মেমো কোন প্রতিষ্ঠানের?
আমি দেখা দিচ্ছি,
কোন প্রতিষ্ঠানের ক্যাশ মেমো?
নাম কই?
এবং এখানে যে রেটটা লেখা আছে সর্বোচ্চ, শুনেন, সর্বোচ্চ লেখা আছে চার হাজার একশো পঁচিশ টাকা।
এটা হচ্ছে
ইন্ডিয়ান লোকজন এরকম কাজ করবেন না তো, পাকিস্তানের লোক এই কাজগুলো করবেন না, এই অপকর্ম আপনি করবেন শুধু। এখানে ওই ক্যাশ মেমোর উপর তাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা থাকবে না, এটা তারা ভাবতেই পারে না। পাকিস্তানের লোকজন এই কাজ করবে না, ইন্ডিয়ান ওনারা ব্যবসায়ী এটি করবেন না। এটা আপনি শুধু করেছেন, আপনার আরো যারা ভাই আছে তারা এগুলো করতেছেন। বললেন যে ইন্ডিয়ান, কোথায় লেখা আছে ইন্ডিয়ান?
ইন্ডিয়া থেকে স্যার ঠিক এইভাবে তারা WhatsApp WhatsApp এর সব সময় এগুলা করে।
blank cash memo তারা দেয়। আপনার কি বিশ্বাস করবেন এনার কথায়? কেউ বিশ্বাস করলো না।
এখন যারা যারা না যারা
পাঁচ পনেরো তিনশো গুণ,
এটা হচ্ছে
এটা কত?
আগে
পাকিস্তানি,
এটা প্রাইস কত?
তো জানতাম দুইশো গুণ লাভ করে, এখন থেকে তিনশো গুণ লাভ করে।
এটা কত বিক্রি করেন?
এটা আমরা মনে
আমি স্পষ্ট করে দিই, আমরা আপনি যে পাকিস্তান এবং ইন্ডিয়ান দাবি করছেন, ওই পোশাকগুলো বিক্রি করছেন, অ্যাকচুয়ালি কি ইন্ডিয়া পাকিস্তান থেকে আসছে কিনা?
হ্যাঁ অরিজিনাল।
ইন্ডিয়া এবং পাকিস্তান দুইটাই দেন। দুই হাজার তিনশো টাকা, এটা কোন দেশি?
নয় হাজার পাঁচশো ইন্ডিয়ান,
হ্যাঁ, ইন্ডিয়ান। একটা নাম আনতো দেখি।
আছে এখানে
সর্বোচ্চ কত দামের পোশাক আছে আপনার কাছে?
এরকমই, এই যে আট হাজার নয় হাজার আট হাজার
কত কত শুনি না। নয় হাজারের উপরে নাই?
ওইটা নয় হাজার পাঁচশো,
ওই নয় হাজার পাঁচশোর উপরে নাই কি?
না, আরো দেখতে হবে আসলে, একটু দেখতে
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা না মানে এটা কোথায় থেকে ইন্ডিয়ান?
ইন্ডিয়া থেকে।
কে সরবরাহ করছে এটা?
এটা আমাদের এজেন্ট আছে বিভিন্ন হোলসেলার এর কাছ থেকে।
ওই এজেন্টের করে ওষুধ নেন। এ তো আপনি তো লাগলেন চোদ্দ হাজার নয়শো।
চোদ্দ হাজার।
স্যার আমরা বার্গেনিং করে বিক্রি করি তো, আমাদের
ঘটনা
হ্যাঁ
এইভাবে ইয়ে করি না, বুঝছেন? আমরা দামাদামি করে বেচি না, আমরা
না, বার্গেনিং করে বিক্রি করলে এখানে দাম লেখার দরকার কি?
বার্গেনিং
এখানে তো দুইটা দাম, একটা চোদ্দ হাজার নয়শো, একটা হলো,
এটা দেখে আমরা এটা এই দামে বিক্রি করি, বুঝছেন?
নয় হাজার তিনশো।
এটা আছে আমাদের লাস্ট প্রাইসটা, এক নিচে আর বেচবো।
এই দামে বিক্রি করি, লাস্ট প্রাইস।
এই যে এই যে এটা আমার
তাহলে কিভাবে হলো আপনার এই এদিকে চোদ্দ হাজার
এটা এটা এটা
আমার
নয়শো, এদিকে নয় হাজার তিনশো?
এটা আপনার দেখাই না স্যার, এটা দেখায় মানে এটা দেখাই না, এটা ওইখানে থাকে দামটা।
এটা তো দেখানো হয়ে যাচ্ছে, এটা
দেখ
না না এটাতে
তো এটা স্টাপলার করা।
না না, এটা আটকানো আছে স্যার, সিরিয়াল নাম্বার।
আমি আপনাদের বুঝাই, আমাদের আরে সিজনের বাজার তো অনেক ভিড়ের বাজার, ঠিক আছে?
হ্যাঁ
এখানে কাস্টমার ভাইয়া এটা কত এটা কত, তখন আমরা মনে একটু মানে ঝামেলা হয়, যার জন্য এটা অনেক চায় আর কি কাস্টমার, যার জন্য এটা আমরা একদম বলে দিছি। দেখেন এখানে দাম যদি জি জি এই যে সব কিছু নিয়ে আসছে।
দেন আপনারা আসছেন, ক্রয় রসিদ গুলো আনছেন? আর তো আর কোথা থেকে কিনেন আপনি?
নাম কি?
এটা দেখেন,
এটার নাম কি? এটার নাম কি?
এটা আমাদের দোকানের
এটা আমাদের
আলবেনি ফ্যাশন।
ট্রেক স্যার,
দোকানের নাম, এটা আমাদের দোকান
আলবেলি ফ্যাশন।
আলবেনি ফ্যাশন না, এটা এই শাড়ির নাম কি? কাপড়ের নাম কি?
এটা লাখনৌ স্যার।
লাখনৌ।
লাকনো।
হ্যাঁ, হ্যান্ড স্টিচের কাজ করে এটা, এটা ইন্ডিয়ান।
এটা কি ইন্ডিয়ান?
লাকনো কোনটা লেখা আছে একটু দেখান,
না না, এটা পাকিস্তানি স্যার, আর এটা ইন্ডিয়ান।
দাঁড়ান দাঁড়ান, এই এটা
এটা ইন্ডিয়ানটা,
ইন্ডিয়ানটা একটু দেখান,
আচ্ছা ইন্ডিয়ান, এটার কয় মূল্যটা দেখেন।
ইন্ডিয়ানটা দিব দিব সব।
এটাই দেখান।
জি
ইন্ডিয়ানটা দেন ভাই, লাখনৌ মালের রিসিপ্টটা দেন।
হ্যাঁ, ডাক্তার মালের রিসিপ্ট দেন।
লখনৌ। আপনার নাম কি?
আমার নাম বিপ্লব স্যার।
বিপ্লব। তা আপনার কাছে সবার ট্রেনিং নিতে হবে।
আচ্ছা,
এগুলো কি সব ইন্ডিয়ান না?
জি, এগুলো ইন্ডিয়ান, আরো আছে ইন্ডিয়ান।
শুধু মিলন থেকে কিনেন, আর কোনোটা নাই?
জি, আমরা হ্যাঁ মিলন থেকে বেশিরভাগই আসে।
থ্রি পিস
আর কোথাও থেকে না?
আরো দু একটা কোম্পানি আছে, আমার দেখতে হবে।
চোদ্দ হাজার নয়শো
এটা স্যার আমাদের বার্গেনিং প্রাইসটা, এটা অনেক সময় আমরা মনে করেন অনেক প্রাইস থাকে তো এগুলা মনে করেন আমরা দিতে পারি না, তখন অনেক সময় এটা আমরা বলে দিই কাস্টমার এটা বলে এটা বলে, তখন আমরা এটা নাইন থাউজেন্ডে বিক্রি করি।
আর নয় হাজার
আর এটা মার্কেটের সারা ঢাকা শহরে এটার প্রাইস এরকমই আছে, নয় হাজার সাড়ে নয় হাজার। যারা যারা এই জিনিসটা বিক্রি করে, মেটেরিয়ালটা বিক্রি করে, এটা সারা বাংলাদেশ জুড়ে
হুম।
বের কাগজটা একটু বের করেন, আমরা দেখি।
এটারই প্রাইস আছে। যে আমাদের পেপারসও আছে, আমি পেপারসও দেবো আপনাকে।
আচ্ছা, তো মিলন কোথা থেকে আনে এটা?
মিলন কোথা থেকে সারা পৃথিবীর থেকে আছে, এখান থেকে এরা হচ্ছে হোলসেলার।
না না না, তো এটা আপনি দাবি করলেন এটা ইন্ডিয়ান।
জি
হ্যাঁ, মিলন ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করতে হবে না তার?
হ্যাঁ, করতে হবে, এটা তো মিলনের,
এখন মিলনের কি আপনাদের ইম্পোর্টের কোনো কাগজপত্র দিছে?
স্যার আমি আপনাকে, এটা হচ্ছে পাকিস্তানি, এটা আমি না হোলসেল থেকে দিচ্ছি, আর এটা ইন্ডিয়ান তো এটা আলাদা, এটা আলাদা
এটা
সেটা বের করেন।
দিচ্ছি।
হ্যাঁ এটা।
হ্যাঁ দিচ্ছি স্যার।